ইন্স্যুরেন্সের নামে প্রতি বছর কয়েকশো হাজার কোটি টাকা ফ্রড, স্ক্যাম, চিটিং হয়, যেখানে ইন্স্যুরেন্স কোম্পানির ব্রোকিং থেকে আরম্ভ করে বহু ব্যাংকের ম্যানেজার ফিক্সড ডিপোজিটের নাম করে রিটায়ার হওয়া বাবাদেরকে বা রিটায়ারমেন্ট হওয়া কাউকে তিরিশ লাখ, কুড়ি লাখ, পঞ্চাশ লাখ টাকা প্রত্যেক বছর ফ্রড করে। আমাদের অফিসে সাফেদ কোম্পানির নাম শুনেছেন, সাফেদ সার্ফ সার্ফেস সাফেদ কোম্পানির মালিক নরেন্দ্র কুমার জৈনের সাথে পঞ্চাশ লক্ষ টাকা এরকম ফ্রড হয়েছে। আমরা সারা ভারতবর্ষ থেকে আমাদের ক্লায়েন্টরা ছুটে আসে, বিশেষ করে সিনিয়র সিটিজেনদের। কারোর সাথে এক কোটি, কারোর সাথে তিন কোটি, কারোর সাথে ষাট সত্তর লাখ টাকা ফ্রড হয় প্রত্যেক বছর। প্রেসিডেন্সি কলেজের প্রফেসর থেকে আরম্ভ করে নেতাজি নগরের ডে কলেজের প্রফেসর এবং আচার্য জগদীশ চন্দ্র কলেজের সায়েন্টিস্ট, সবার থেকেই প্রায় আমাদের কাছে যে সমস্ত ক্লায়েন্টগুলো আসে নিঃস্ব হয়ে আসে। বহু ক্লায়েন্ট আমাদের কাছে আসার পর সুসাইড করেছে, তাদের ছেলে মেয়েদের বিয়ে দিতে পারেনি। সর্বশান্ত হয় প্রতি বছর ইন্স্যুরেন্সের নামে ফ্রড হয় যেভাবে। আমরা এই কাজটা দু হাজার চোদ্দো থেকে শুরু করেছিলাম ওয়েস্ট বেঙ্গল থেকে। আজকে আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং উড়িষ্যা, সাউথের থেকে প্রচুর রেসপন্স আমরা পাই।
বলবে ধরো, এটা ধরে থাকুন, বার করতে ধরুন।
মানুষের জন্য আমরা কাজ করি, বহু মানুষ আমাদের ভগবানের মতো ভালোবাসে, এটাই আমাদের সেরা পাওয়া। আমরা মনে করি পৃথিবীতে একশো জনের মধ্যে নব্বই জন আনহ্যাপি আর দশ জন হ্যাপি।
ঠিক আছে, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
হ্যাপি কারা? মানুষ দুদিন খুব আনন্দ হয়, যেদিনকে সে জন্মায় সবাইকে আনন্দ করে, আর সেই মানুষটা যদি জানতে পারে সে কেন জন্মিয়েছে, যেদিনকে সে জানতে পেরে যায় তার জন্মানোর উদ্দেশ্য কেন, তার থেকে আর এই পৃথিবীতে হ্যাপি মানুষ আর কেউ হয় না। সেই জন্য কেউ কেউ কর্মের মাধ্যম থেকে নিজের আনন্দ খুঁজে পায়। আমরাও আমাদের কর্মের মাধ্যম থেকে আমাদের আনন্দ খুঁজে পেয়েছি। আমরা মানুষের উপকার দিয়ে আমরা কাজ করি এবং সেখানে পরিচিত হয়েছিল আমাদের প্রথমে সমৃদ্ধ ভগবান কান্না কারোর থেকে যোগাযোগ করে, সেখান থেকে তারপর বঙ্গীয় মোর্চা, পুরুষ মোর্চার যোগাযোগ হয়, যেখানে দেখি ওনারা পুরুষদের জন্য লড়ছে। আজকে আমাদেরই সেম কাজ করে একজন, ওনার নাম কি মহিলাটা,
নন্দিনী।
নন্দিনী ভট্টাচার্য। ওনাকে দেখে আমার খুব ভালো লেগেছিল। একমাত্র উনি মহিলা হয়ে সেম কাজ পুরুষদের জন্যই করছে। বহু বছর প্রত্যেক বছর পনেরো হাজার মানুষ মানে পুরুষ মারা যায় কোনো না কোনো হত্যা, আত্মহত্যা করে বা কোনো না কোনোভাবে। রিসেন্ট ইঞ্জিনিয়ার ছেলে আমরা দেখেছি মারা গেছে কোনো না কোনোভাবে, সেও কারোর না কারোর বাবা।
পুরুষ মানে বাবা, বাবারা বলতে পারে না, বাবারা একটু রুড হয়, কিন্তু তাদের মতো ভালোবাসা কেউ দিতে পারে না। তাদেরকে আমরা বট গাছ আমরা ভাবি। আজকে পিতৃ দিবস, পুরুষদের জন্যই আমাদের যখন দেখলাম ওনারা লড়ছে নিঃস্বার্থভাবে, তখন আমরা ভাবলাম ওনারা একটা সমাজের সাথে কাজ করছে, আমরা আছি। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরুষদের হয়ে বলার কেউ নেই। অনেক পুরুষ দিনের পর দিন কাঁদে, কিন্তু পুরুষের চোখের জল কেউ দেখতে পায় না, ছেলেমেয়েরাও দেখতে পায় না, তার সাথীও দেখতে পায় না। মেয়েদের জান কই মাছের জন্য মতো, বাট পুরুষদের জান সেটা কেউ বলতে পারেনি যে পুরুষদের জান কেমন। মেয়েরা দুর্গার মতো, কিন্তু পুরুষদের কেউ বলতে পারেনি যে পুরুষরা কেমন। মেয়েদের অনেক ডেফিনেশন অনেক জায়গায় বহু জায়গায় দেয়া হয়, কিন্তু পুরুষদের ডেফিনেশন কোথাও দেয়া হয় না। তো আজকে আমি বেশি সময় আমি নেব না। আমরা চাই যাতে বঙ্গীয় পুরুষ মোর্চা বহু পুরুষের এবং বহু বাপ ছেলেদের পাশে যাতে থেকে তাদের সমস্যা সমাধান করে। বহু পুরুষ আইনত জটিলতার মধ্যে থেকে ফলস কেসে জড়িয়ে গিয়ে আত্মহত্যা এবং কেস চালানোরও তাদের টাকা থাকে না। আমরা তখনই সাকসেস হব যখন আমরা বহু মানুষের উপকার করব। আমরা যদি দেখাতে পারি আমরা পাঁচশো জন পুরুষকে উপকার করেছি, হাজার জন পুরুষকে উপকার করেছি, তাহলেই আমরা মনে করব আজকের দিনটা আমাদের সাকসেস বা আমাদের এই অর্গানাইজেশনটা সাকসেস। সো এটাই আমাদের থাকবে আগামী দিনের, যাতে আমরা চরমভাবে পাশে থাকতে পারি নিপীড়িত পুরুষদের পাশে। এটা বলেই আমরা আমার বক্তব্য আমি শেষ করছি এবং সকলকে অভিনন্দন, ভালোবাসা জানাই।
এবার মাননীয় কৌশিক পট্টনায়ক দাদাকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাবেন আমাদের রাজ্য কমিটির সদস্যা ডালিয়া রায় মুখার্জি, অধ্যাপিকা ডালিয়া রায় মুখার্জি। এবার মাননীয় কৌশিক পট্টনায়ক দাদাকে স্মারক দিয়ে সম্মাননা জানাবেন আমাদের রাজ্য কমিটির সদস্য অরিন্দম মজুমদার। এবার মাননীয় কৌশিক পট্টনায়ককে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানাবেন বলতে গেলে আমার একজন অভিভাবক, অভিভাবক দাদা, মানে আমার খুব প্রিয় দাদা শ্রী তপন ঘোষ।
যাই হোক, এবার পরিচয় করে দিচ্ছি।